অমিত, এত পুজো ছিল, কালী পুজো সাধারণত মানুষরা করে, অন্নপূর্ণা পুজো হঠাৎ কি মনে করে স্টার্ট করা হলো?
বাঙালির তো বারো মাসে তেরো পার্বণ। এবার আমার খুব ইচ্ছে ছিল যে বাড়িতে দুর্গা পুজো করা, এবং আজকালকার দিনে তো একান্নবর্তী পরিবার নয়, একক পরিবারে এটা করে ওঠা সম্ভব হয় না। তাই মায়ের একটা রূপ নিয়ে আমার পুজো করার ইচ্ছে ছিল, তা আমি সেখানে অন্নপূর্ণা মাকেই বেছে নিয়েছি।
গুড মর্নিং বন্ধুরা, welcome to our channel Discover Kolkata. তোমাদের সকলকে স্বাগত জানাই। হ্যাঁ, অনেকটা গ্যাপ সত্যি হয়ে গেছিল মাঝে, তারপরে অ্যাট লাস্ট একটা ভিডিও করতে এসেছি, একটা বাড়ির ভিডিও। হ্যাঁ, তোমরা এতদিন কুমোরটুলি অলিগলিতে অনেক ভিডিও দেখেছো, ঠাকুরের প্যান্ডেলে অনেক ভিডিও দেখেছো, আজ আমি চলে এসেছি ঘোষ বাড়িতে। চলো ভিডিওটা দেখে নাও, স্কিপ করবে না, অনেক বড়কে বড়কে চমক রয়েছে এই ভিডিও। চলো লাইকটা করে দাও, আর যারা এখনো নতুন আছে চ্যানেলে সাবস্ক্রাইব করে নিচে সাবস্ক্রাইব বাটনটা আছে, প্রেস করে ভিডিওটা শুরু করে দাও। চলো তো বন্ধুরা, এতক্ষণ তোমরা অনেকগুলো ক্লিপিংস দেখে নিলে, কার বাড়িতে এসেছি সেটা জানানোর পালা। হ্যাঁ, ঘোষবাবু যিনি অমিত ঘোষ, আমাদের চ্যানেলের অন্যতম অ্যাঙ্কার, বাঙালি বাবু বাঙালি ড্রেসে বসে রয়েছে আমাদের সামনে। অমিত, কেমন লাগছে আমাদের চ্যানেলে এই রূপে এসে?
আমি তো নতুন করে আসিনি, আমি অলরেডি এই চ্যানেলে একজন সদস্য। হ্যাঁ, খুব কম আসা হয়, কিন্তু এই যে আমার বাড়িতে আজকে ভিডিও করতে এসেছে, এটা বেশ ভালো লাগছে।
আর তোমরা যারা যারা বাড়িতে আমাদের ডাকো, আমরা যাই না, অমিত কিন্তু আমাদের এই ভিডিওটা করার জন্য এক বছর আগে বুকিং নিয়েছিল, তো আমরা অনেক কাজ ফেলে দিয়ে আজকে অমিতের বাড়িতে এসেছি। তো বন্ধুরা, এবার পুজোর ইতিহাসে আসা যাক। তো অমিতের থেকে জেনে নেওয়া যাক এই পুজোটা কত বছর ধরে করে আসছে।
না, এই প্রশ্নটাতে আমি অন্যান্য পুজো সদস্যদের মতো বলতে পারবো না যে পঞ্চান্ন বছর বা একশো বছরের পুজো, কারণ এটা খুব রিসেন্টলি স্টার্ট হয়েছে, জাস্ট লাস্ট ইয়ার স্টার্ট হয়েছে এবং এই বছর এটা দ্বিতীয় বর্ষে পাড়া দিচ্ছে।
তো লাস্ট ইয়ার তোমরা শুনিয়ে নিলে অমিত এই পুজো চালু করেছিল, কিন্তু আমার লাস্ট ইয়ারও যে প্রশ্নটা আমার মনের মধ্যে ঘুরপাক খাচ্ছিল আজকে জেনে নিই। অমিত, এত পুজো ছিল, কালী পুজো সাধারণত মানুষরা করে, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, সেগুলো বাদ দিয়ে অন্নপূর্ণা পুজো হঠাৎ কি মনে করে স্টার্ট করা হলো?
না, বাঙালির তো বারো মাসে তেরো পার্বণ, তো নানান রকমের পুজো লেগেই রয়েছে। এবার আমাদের গৃহলক্ষ্মী পুজো হয়, যেটা আমরা বাঙালি হিসেবে আমাদের যেটা হচ্ছে কোজাগরী লক্ষ্মী পুজো। তাছাড়া টুকিটাকি ঘরে পুজো হচ্ছে। এবার আমার খুব ইচ্ছে ছিল যে বাড়িতে দুর্গা পুজো করার, কিন্তু দুর্গা পুজো করার ক্ষেত্রে যেটা একটা বৃহৎ পূজা এবং আজকালকার দিনে তো একান্নবর্তী পরিবার নয়, একক পরিবারে এটা করে ওঠা সম্ভব হয় না। তাই মায়ের একটা রূপ নিয়ে আমার পুজো করার ইচ্ছে ছিল, তা আমি সেখানে অন্নপূর্ণা মাকেই বেছে নিয়েছি। যে কোনো পার্টিকুলার রিজন নেই, জাস্ট দুর্গা পুজো করতে পারছি না বলে হয়তো তার কোনো একটা রূপকে আমি পুজো করছি।
তো মায়ের রূপ তোমরা এতক্ষণে দেখে নিয়েছো, আশা করি তোমরাও বাকরুদ্ধ হয়ে পড়েছো আমার মতো। তো অমিতের থেকে জেনে নেওয়া যাক এত সুন্দর মায়াবী মায়ের রূপ কোথা থেকে, মানে মৃৎশিল্পীকে এবং কোথায় তৈরি হয়েছে সেটা জেনে নেওয়া যাক।
তো বেসিক্যালি এই ঠাকুরটা শান্তিপুর ইন্সপায়ার্ড হয়েছে, মানে নদিয়ার যে শান্তিপুর রয়েছে সেই জায়গা থেকে মোটামুটি ঠাকুরের সাজ এসেছে। আর বাকি ঠাকুরটা কুমারটুলিতেই তৈরি হয়েছে, দিলীপ পাল কুমার শিল্পী বানিয়েছেন। বাকি এই ঠাকুরটার বিশেষত্ব একটা আমি বলতে পারি যে শাস্ত্র মতে এখানে ঠাকুরটাকে বানানো হয়েছে। মায়ের গায়ের রং থেকে শুরু করে তার চোখের টান সবকিছু আমরা চেষ্টা করেছি শাস্ত্র মতেই করার। কাজেই হয়তো মাকে আরো বেশি অনবদ্য সুন্দর লাগছে। বাকিটা আমি কৃতিত্ব দেবো আমাদের শান্তিপুরের যে সাজ শিল্পী রয়েছে অমল পাল, তিনি খুব সুন্দর আমাকে সাজ দিয়েছেন এই বছর। তো তার সাজেই মা সুসজ্জিতা হয়েছেন এবং মাকে খুব অসাধারণ সুন্দর লাগছে, সত্যি খুব সুন্দর লাগছে।
জাগো শক্তি, জাগো স্বপ্ন, জাগো জাগো উমা, জাগো স্পর্ধা, জাগো ইচ্ছে, জাগো জাগো উমা।
তো তোমরা দেখে নিলে ঠাকুর কোথা থেকে তৈরি হয়েছে, সাজ মানে সাজসজ্জা কে বানিয়েছে তাদের নাম জেনে নিলে। যেটা বাকি রয়ে গেল চালচিত্র। এই চালচিত্র শিল্পী নিয়ে একটা চমক রয়েছে, চমকপ্রদ গল্প রয়েছে, সেটা অমিতের থেকে জেনে নিই। অমিত, তুই বলে দে এবার।
না, বেসিক্যালি চালচিত্রটা হয়েছে আগেরবার ঠাকুর একচালা হয়েছিল এবং সেক্ষেত্রে চালচিত্রটা একসাথে মায়ের সাথে অ্যাটাচড হয়ে এসেছিল, যেটা ছবি হয়তো আপনার Discover Kolkata তেও দেখতে পাবেন। কিন্তু এই বছর যেটা হয়েছে, মা আর নন্দী আর শিবের আমি অর্ডার দিয়েছিলাম, চালচিত্রটা আমি অর্ডার দিইনি। ওই আগের বারের চালচিত্রটা দেখে দেখে আমি এটা নিজে হাতে বানিয়েছি। যেটা পুরো ক্রেডিট হয়তো আমি নিতে পারবো না, কারণ আমি কিছুটা শান্তিপুর থেকেও ইন্সপায়ার্ড হয়েছি, বাট হ্যাঁ নিজে হাতে এটাকে আমি তৈরি করেছি।
তো তোমরা দেখতে পাচ্ছ অমিত কিন্তু গুণে সমৃদ্ধ, মানে এত সুন্দর একটা চালচিত্র আমার মাথার পেছনে রয়েছে, যেটা শিল্পীরা কত কত টাকা চার্জেস নেয়, সেটা অমিত নিজের হাতে কয়েক ঘন্টার মধ্যে বানিয়ে ফেলেছে। তো যেহেতু আজ বাড়ির পুজো একটা কভার করতে এসেছি, সেহেতু বাড়ির পুজোয় বিভিন্ন রীতি রেওয়াজ থেকে থাকে, সেটাই এখন আমরা অমিতের মুখে জেনে নেব। আর এই পুজোর ভোগ, যেটা মা অন্নপূর্ণা পুজোর বিশেষত্ব, সেটা সম্বন্ধেও এখন জেনে নেব।
হ্যাঁ, যেহেতু অলরেডি আপনারা শুনলেন যে এই পুজোটার বয়স শুধুমাত্র এক বছর, কাজেই এক্ষেত্রে নতুন কোনো নিয়ম আমরা আরোপ করিনি, শাস্ত্রমতেই পুজো করা হয়। তবে একটা জিনিস আমরা যেটা এখানে মানার চেষ্টা করি, যে আমরা এখানে এই মাকে মা হিসেবে পুজো না করে মেয়ে হিসেবে পুজো করার চেষ্টা করি। তো এই এক বছর মেয়ে জামাইয়ের সাথে আসছে, এটাই আমাদের ভাবনা চিন্তা থাকে এবং এইভাবেই আমরা মাকে যতটা পারি আমাদের সেবা দেওয়ার চেষ্টা করি। তো এই ক্ষেত্রে যেটা বক্তব্য যে আমাদের পুরোটাই ঠাকুরটা যেটা হয় শাস্ত্রমতে তৈরি করা হলো, তারপর যেটা হচ্ছে যে মাকে সাজ দেওয়া হচ্ছে, সে তো মা শান্তিপুরের সাজ পাচ্ছে। তাছাড়া ফুল ক্ষেত্রে, পুষ্পের ক্ষেত্রে একটা নির্দিষ্ট নিয়ম মানা হয় যে একশো আটটা বেলপাতার মালা, নীলকণ্ঠ ফুলের মালা, জবা ফুলের মালা, এগুলো মাকে নিয়মের হিসেবে দেওয়া হয়। পদ্ম ফুলের মালাটা দেওয়া হয়, আর আঠাশটা পদ্ম আমরা দেওয়ার চেষ্টা করি মাকে, কারণ একশো আটটা সবসময় বাজারে পাওয়া যায় না।
এটা বাদ দিলে মায়ের ভোগের থেকেও বড় কথা হচ্ছে মায়ের নৈবেদ্যের একটা বিশাল বড় আড়ম্বর থাকে, যেটা হচ্ছে মায়ের প্রাণ প্রতিষ্ঠা হওয়ার পর মাকে এক গ্লাস গরম দুধ দেওয়া হয়, এক থালা কাশির চিনি দেওয়া হয় এবং তার সাথে যেটা আমাদের এক কিলো আড়াইশো যেটা নিয়ম সেটা চাল দেওয়া হচ্ছে, গোবিন্দভোগের চাল, তার সাথে ফল, মিষ্টি, পান, তাম্বুল এবং মাকে ষোড়শ উপাচারে পুজো করা হয়, যেটা আমাদের এখানে আপনারা দেখতে পারবেন যে ষোলোটি উপাদান দিয়ে মায়ের পুজো আচার করা হচ্ছে। এরপর যেটা আমাদের ভোগের ক্ষেত্রে, ভোগের ক্ষেত্রে আমাদের তিনজনকেই ব্রহ্মভোগ দেওয়া হয়, পোলাও ভোগ দেওয়া হয় এবং খিচুড়ি ভোগ দেওয়া হয়। তার পাশাপাশি যে পাঁচ রকমের ভাজা, লুচি, পায়েস, দই, মিষ্টি এগুলো তো থাকছেই। তো এইভাবে আমাদের সকালে ভোগটা সম্পন্ন হয়েছে। তো প্রথমে মায়ের প্রাণ প্রতিষ্ঠার পর মায়ের ওই আট রকমের ভাজা, এক গ্লাস দুধ এবং নবিদ নিচ্ছেন। দেড়টা দুটো নাগাদ আমাদের মাকে একটা দিনের ভোগ দেওয়া হয় এবং তারপর চারটের মধ্যে আমাদের চেষ্টা করা হয় হোম পর্বটা শেষ করে দিয়ে বিকেলের দিকে মায়ের সন্ধ্যা আরতির পর মাকে একটা সন্ধ্যা ভোগ বা শীতল ভোগ দেওয়া হয়, যেটাতে বেসিক্যালি লুচি, বিভিন্ন রকমের তেলে ভাজা, মুড়ি, চপ, যেগুলো আমরাও খাই আর পাঁচজন মানুষ কিন্তু নিরামিষ, সেগুলোকেই আমরা দেওয়ার চেষ্টা করি। তো মা এখানে রাজার মেয়ের মতোই আসেন এবং রাজার মেয়ের মতোই ট্রিটমেন্ট পান, কিন্তু আমরা কতটা সেবা করে উঠতে পারি বলতে পারছি না, কিন্তু যথাসাধ্য প্রতি বছর এই চেষ্টাটা আমরা করব।
প্রতি বছর আমরা জানি ক্যালেন্ডারে বাসন্তী পুজো, অন্নপূর্ণা পুজো একই ডেটে পড়ে, এই বছরও সেটাই পড়েছে। কিন্তু এই দুটো পুজোর মধ্যে কিছু পার্থক্য আছে নাকি সেটাই এখন অমিতের থেকে জেনে নেওয়া যায়।
বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে যে পার্থক্যের মধ্যে পুজোর রীতির একটু পার্থক্য রয়েছে, কারণ অন্নপূর্ণা দেবী বেদে উল্লেখিত নন, তো বেদে উল্লেখ নেই এমন যে কোনো দেবীর পুজোর বাড়িতে করলে সেটা তন্ত্র মতে করতে হবে, যেখানেই করেন তন্ত্র মতে করতে হয়। আর বাসন্তী পূজার ক্ষেত্রে বৈদিক মতে আপনারা করতে পারেন। আর বাসন্তী পূজাটা এলঙ্গেটেড, যেটা পাঁচ দিন ধরে পুজো হচ্ছে, সেখানে মা দুর্গা আসছে তার ছেলে মেয়েকে নিয়ে, যেমন আমাদের শারদের সময় যে পুজোটা হয় যেটা রাম শুরু করেছিলেন। আর বাঙালির আদি পুজোটা কিন্তু দুর্গাপুজো বলতে বাসন্তী পুজো, দুটোই চৈত্র মাসে হয়, মায়েরই রূপ, খালি পুজোর পদ্ধতিতে হয়তো কিছুটা পার্থক্য রয়েছে। বাকি আর বেশি কিছু মানে ডিটেলস হয়তো আমারও বলার ক্ষমতা নেই, যারা হয়তো পুজো নিয়ে বেশি জানেন বা পড়াশোনা করেছেন, চর্চা করেন, তারা ভালো বলতে পারবেন।
চর্চা করে। তো এত বড় একটা কর্মযোগ্য অমিত কিভাবে এটাকে ম্যানেজ করে সেটাই জানার কথা। কারণ এইসব পুজো আমরা দেখে এসেছি বনিদি বাড়িতে হয়, এত লোক থাকে, তারা একে একে কাজগুলো করে নেয় ভাগাভাগি, তো কাজের লোডটা কম পড়ে। তো অমিতের কিরকম লোড পড়ে সেটা এবার জেনে নেওয়া যায়।
একান্নবর্তী পরিবার না হলেও আমাদের এখানে পুজোর সময় কিন্তু কোনো না কোনো ক্রমে লোক জোগাড় হয়েই যায় এবং এই ক্ষেত্রে কাউকে ডাকতে হয় না আলাদা করে। যেমন আমি বলবো যে আমার মামার বাড়ির তরফ থেকে খাবার দিকটা সামলে নেয়, কারণ আমাদের মামাদের ক্যাটারিংয়ের বিজনেস রয়েছে।
মামারা মিষ্টির দোকান রয়েছে, তো ওখান থেকে মিষ্টি চলে আসে মায়ের জন্য। এবং আমার ভাই আছে যে এই খাবারের দিকটা সামলে নেয়, সেদিনকে যারা যারা আসছে অতিথি হিসাবে তাদের দিকটা দেখে। ঠাকুর নিয়ে আসার সময় যেমন আমার বন্ধু বান্ধবরা একদম এসে আনন্দ করে ঠাকুর বাড়ি পর্যন্ত নিয়ে আসে, তাদের সাজানো গোজানোর ব্যাপারটা নিয়ে তারা রীতিমতো গড়ানহাটা বা অন্য কোনো জায়গায় যেখানে ছুটে গেলে জিনিস পাওয়া যাবে মায়ের সাজের জন্য, সেটা তারা হয় রেফার করে বা নিজে গিয়ে সেটা হেল্প করে। বাড়ির মহিলারা আছেন যারা রান্নাবান্না করছেন, মায়ের ভোগ প্রস্তুত করছেন। আমি বেসিক্যালি পুজোটাকে শুধু সংকল্পই করি, বাকি সব কাজটাই সবাই করে।
তাহলে অমিতের কথা শুনে বোঝাই গেল যে একান্নবর্তী পরিবার ছাড়াও নিউক্লিয়ার পরিবারও এত সুন্দর একটা পুজো করা সম্ভব। তোমরা তোমাদের এই পুজো দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করো, যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো। আর আমাদের ইনস্টাগ্রাম এবং ফেসবুক আইডি ডিসক্রিপশানে দেওয়া রয়েছে, অবশ্যই ফলো করে নাও। পরবর্তীকালে নতুন ভিডিওতে আবার দেখা হবে।